সকলকে শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করেছি একদম 5:30 থেকে। ঘুম থেকে উঠে গিয়েছিলাম 5টার সময়। মোটামুটি বাইরের দিকে যা কাজ বাজ ছিল টুকটাক দুই একটা করেছি, আর ঘরের মধ্যে এসে দেখো ঘর ফর আগে ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকের না সকাল সকাল যাব একটুখানি বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে তো এমনিতেও আমাকে একটুখানি করে আসতে হয়, মানে একটুখানি আসতে হয়, কারণ কি ওই যে পড়ানো থাকে বলে ওই যে মাসে একবার হলেও আমাকে আসতে হয়। তো এ মাসে না একবারও আসাই হয়নি অনেক দিন যাবৎ, মানে অনেক দিন পরে আবার বাপের বাড়িতে আসছি। তো ওই জন্য সকালবেলা উঠেই একেবারে খালি খালি তো চলে যাওয়া যায় না, তো ওই জন্য বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি বিছানাটা গুছিয়ে রেখে দিয়ে স্নান সেরে তারপরে বেরোবো। সকাল সকাল বেরোবো, যেহেতু হচ্ছে শনিবার, যাকে পড়াই তার স্কুলও রয়েছে, তো ওই জন্য একদম সকাল সকাল বেরিয়েছিলাম। সকাল সকাল বেরিয়ে ওদের বাড়িতে প্রথম এসেছিলাম, তো যাদের বাড়ি পড়াই আর কি, তো ওখান থেকে পড়িয়ে তারপরে দেখো বাপের বাড়িতে চলে এসেছি। আর বাপের বাড়িতে এসেছিলাম ওই যে 10:30টার দিকে কি 10টা 10-15-র দিকে এরকম। এসে দেখি যে মায়ের অনেক কাজবাজি হয়নি। আর এমনিতেও আজকে আমি আসছি বলে আমার মেজদিও আসছে, তো ওই জন্য দেখো ঝটপট করে না ভাবলাম যে একটুখানি রান্নায় হাত লাগাই। আমার দিদি যেহেতু আসছে, জামাইবাবু আসছে, তো ওই জন্য একটুখানি মায়ের তো অনেক কাজ থাকে, আর বৌদিও তো একদম পুরো বেবি নিয়ে পারে না, তো ওই জন্য দেখো ঝটপট করে রান্নায় বসে গিয়েছিলাম। আমি দেখো কই মাছের ঝালটা করেছি, আর দিদি হচ্ছে এসে সবজি টবজি কেটে মশলা টশলা বেটে একদম গুছিয়ে দিয়েছে। আর তারপরে মাও মাঠ থেকে চলে এসেছিলো, মানে গরুর কাছ থেকে এসেই দেখো ওরা দুজনে রান্না করতে বসে গিয়েছে। মা ওই দিকটা ওই যে দেখো চিংড়ি মাছগুলো নেড়ে নিচ্ছে, আর এই দিকটায় দিদি দেখো ওই যে আমের চাটনি হবে, আমের চাটনিটা করে নিচ্ছে। আজকের না নেই নেই করতে করতে অনেকগুলো মেনু হয়ে গিয়েছে, যেহেতু বাড়িতে জামাই এসছে, মানে আমার মেজো জামাইবাবু এসছে, তো ওই জন্য। তো কী কী মেনু হয়েছে অবশ্যই দেখাবো। তার আগে দেখো বাবা এখানে একদম পুরো ঘরের দেশি মুরগি একদম সুন্দর করে এখানে মাংসের পিসগুলো করে কেটে নিচ্ছে, মাংসও রান্না হবে। ঘরে পোষা মুরগি কিন্তু খেতে বেশ ভালো লাগে কেনা মুরগির থেকে। ওই যে কেনা মার্কেটে যেটা মানে সারাক্ষণ তো ঘরের মধ্যে বন্দি হয়ে থেকে শুধুই তাদেরকে মানে কি বলবো মেশ খেতে দেয়, সেই মুরগির টেস্ট একটা অন্যরকম। আর ঘরে চারিদিকে ছেড়ে খাওয়া মুরগির টেস্ট কিন্তু অন্যরকম। তো ওই জন্য ঘরের মুরগি একটা বড় মুরগি মেরে নিয়েছে, ওখানে প্রায় 2 কেজির উপর মতন মাংস। আর দেখো দিদি ওই দিকটায় আমের চাটনি করে দিয়েছে, আর আমি তো মাছের ঝালটা করে স্নানে চলে গিয়েছিলাম। স্নান সেরে এসে দেখো এখানে পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর মা ওই দিকটায় সব রান্না মোটামুটি কমপ্লিট, মাংসটা করবে বলে মাংসর ওই যে মশলাগুলোকে ভালো করে তেলের মধ্যে দিয়ে কষাচ্ছে। আর এদিকটায় দেখো বাইরের উনুনে রান্না তো একদম পুরো অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর এমনিতেও বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আমার দাদার যেহেতু পাওয়ার টিলার রয়েছে, তো একটুখানি সমস্যার জন্য সারানো হচ্ছে, যেহেতু সামনেই বর্ষাকাল, আবার কাজ বাজ চলবে আর কি, পাওয়ার টিলারে চারিদিকে জমি চষা হবে আর কি।
তো ওই জন্য একটুখানি মিস্ত্রিও খাবে। তো সবটা মিলেমিশেই আজকে অনেকগুলোই মেনু <laughs> করা হচ্ছে। এই যে দেখো, এখানে একদম পুরো এক থালা পাঁপড় ভেজে নিয়েছি, এক থালারও বেশি পেপারে আবার ভর্তি করে নিয়েছি, অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি। আসলে না পাঁপড় থাকলে ধরো 10টা ভাজলাম আর 10টা না পড়েই থাকবে মাদের বাড়ি, মারা কোনোদিন ভাজবেও না, মনেও থাকবে না। তো ওই জন্য দুটো প্যাকেটে যতটা পাঁপড় ছিল সবটাই কিন্তু ভেজে নিয়েছি। তো চলো কী কী মেনু হয়েছে একটুখানি দেখাই। এই যে দেখো, এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স ভাজা। তো চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। আর এখানে দেখো, ওই যে বললাম লাল লাল একদম পুরো দেশি চিকেনের হালকা পাতলা ঝোল। গরমের দিনে খুব বেশি ওই যে রিচ তরকারি ভালো লাগে না, একটুখানি হালকা পাতলা রান্না হলেই দেখবে খেতে বেশ ভালো লাগে। আর এখানে এই যে আমের চাটনি রয়েছে। আর চলো এবারে দেখাই তোমাদেরকে, এখানে রয়েছে যে লোটে মাছের চচ্চড়ি, পুঁইশাক দিয়ে আলু দিয়ে লোটে মাছের একদম শুকনো শুকনো ঝুরি ঝুরি চচ্চড়ি, বেশ সুন্দর লাগে মায়ের হাতে এই তরকারিগুলো খেতে। আর এখানে হয়েছিল দেখো কই মাছের তেল কই।
Welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা একদম অন্যরকম, মানে অন্য জায়গা থেকে শুরু করছি। কেন বলো তো, আজকে চলে এসেছি আমি বাপের বাড়ি। তো অনেক সকালে এসেছি, মানে 5:30টার সময় হচ্ছে, 5:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম শ্বশুরবাড়িতে। ঘুম থেকে উঠেই একটুখানি জাস্ট ঘর বারান্দাটা একটু ঝাঁট দিয়েছি, স্নান সেরেছি আর চলে এসেছি। যেহেতু পড়ানো ছিল, মানে ওই যাকে আমি অনলাইনে পড়াই, তোমাদের সাথে তো মানে বলি আমি সবসময়, তো ও ওকে হচ্ছে 15 দিন বা এক মাসে একবার করে আসি একটুখানি পড়াতে আর কি। তো ওই জন্য একটুখানি পড়াবো বলেই তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এসেই বাপের বাড়িতে চলে এসেছি। আর অনেক দিন যাবৎ বাপের বাড়ি না আসলে মনটা ভীষণই খারাপ হয়ে যায়, তোমরা জানোই। তোমাদের বলি সবসময় যে আমার মায়ের সাথে দেখা না হলে বা আমার মাকে না দেখলে আমার মনটা একেবারেই ভালো থাকে না। মোটামুটি এক মাসে আমার মার সাথে দুবার আমার দেখা করতেই হবে, যেভাবে হোক না কেন। সে যাই হোক, আমি হাঁপিয়ে যাচ্ছি দেখো কথা বলতে বলতে। তো ওই জন্য মায়ের সাথে দেখা করলাম, একটু আসলাম, এসছিলাম মানে ওকে পড়িয়ে এসছি, ঘরে এসছি প্রায় 11টা হয়ে গিয়েছিলো। ঘরে এসে না একটুখানি জমিয়ে ঘুম দিয়ে নিয়েছি। আর আমাদের পুচুকে চটকে মোটকে দোলে কি বলবো, আমার দাদার মেয়েকে আর কি। তোমরা যারা প্রথম দিকের ব্লগগুলো দেখেছো বা হচ্ছে যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা জানবে। তো দাদার মেয়েকে ভীষণ ভীষণ আদর করে একটু ঘুম পাড়িয়ে আমি নিচে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর নিয়ে দেখো মায়ের সাথে চলে এসেছি, মায়ের সাথে মাঠে চলে এসেছি। মা মানে কি বলতো, আমার মা 24 ঘন্টা গরু আর ছাগল নিয়ে থাকে। তোমাদের তো বলি যে সারাক্ষণ আমার মায়ের হচ্ছে 5টা 6টা গরু 6টা ছাগল। তো দেখো সব ছাগল গরু মাঠে নিয়ে চলে এসেছে বাঁধতে। আর এখানে দেখো এই যে বাবুজি মানে ষাঁড় মহাশয় আমাদের গরুর পাশ থেকে একেবারে নড়ছে না, আর মা কিছুতে গরুটা বাঁধতেও পারছে না। তো অনেক কষ্ট করে ওকে একটুখানি তাড়িয়েছে। ও দেখো এই যে জঙ্গলে এসে দাঁড়িয়ে আছে, আর মা ওই দিকটায় হচ্ছে গরুটাকে ঝটপট করে বেঁধে দিচ্ছে। আর যাবো আজকে পুরনো বাড়িতে, মানে আমাদের আগে আর আমার বাপের বাড়ির আগে যেখানে পুরনো বাড়ি ছিল সেটাও একদম পুরো এই মাঠ পাট দিয়ে এই মাঠ পুরো একদম পেরিয়ে ওই গ্রামটায়। আর এখন আমরা মানে এখন আমার বাবার বাড়ি হয়েছে এই গ্রামে, মানে এই দিকটা একটা গ্রাম রয়েছে এই গ্রামের দিকে।
আর আগের যে বাড়িটা ছিল সেটা হচ্ছে ওই গ্রামে। তো ওই দিকটা যাবো একটুখানি, মাকে বললাম চলো তোমার যেহেতু গরু ছাগল বাঁধা হয়ে যাচ্ছে, কাজ নেই, একটুখানি ঘুরে আসি দুজন মিলে। অনেক দিনের পুরনো জায়গা, একটুখানি ঘোরাও হবে, দেখাও হবে। কালকে যদিও না শ্বশুরবাড়ি যাই, সোমবার দিন অবশ্যই চলে যেতে হবে, কারণ ঘরের দিকেও কাজ বাজ করার মতন কেউ নেই। আর প্রচণ্ড গরমের দাবদাহ জানোই, শাশুড়ি মা কন্টিনিউ করতেও পারে না সব কিছু, মানে সব কিছুর দিক থেকে হেল্প করলেও রান্নার কাজটা আমাকে একটুখানি করে নিতে হয়, কারণ প্রচুর গরম, শাশুড়ি মায়ের প্রেশার প্রচুর হাই, তো ওই কারণে আর কি। তো চলো বেশি কথা বলছি না, এখানে প্রচুর হাওয়া, তো হাওয়ায় কথাটা বেঁধে বেঁধে যেতে পারে, তাও আমি যতটা পারলাম জোরে জোরেই কথা বললাম। আর এই যে দেখো আমাদের বাবুজি দেখেছো, একদম পুরো সোজা মাঠ পাট দিয়ে হেঁটে চলে যাচ্ছে। ওকে একটুখানি মা হাঁকাহাঁকি করেছে, বকাবকি করেছে, তো ওই জন্য ও কিন্তু একদম পুরো কি বলবো রাগে একদম ফুঁসছে, একদম দম নিচ্ছে কীভাবে জোরে জোরে। দিয়ে দেখো আমাদের এই গরুর কাছে এসছে, এখান থেকে হয়তো চলে যেতেও পারে, নাও যেতে পারে, বা এই গরুর কাছে থাকতে পারে। তো চলো, মানে কি বলতো, প্রত্যেকটা গার্লফ্রেন্ডের সাথে একটুখানি সলা পরামর্শ করছি, একটু কথা টথা বলে নিচ্ছি আর কি। তো চলো অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে। আর পুরোনো বাড়িটা একটুখানি দেখিয়ে নেবো। এখন মানে কোনো সবজিই নেই ওখানে, পুকুরের জল তুলেও মাছ টাছ ধরা হয়ে গিয়েছে। তবু চলো তোমাদের সবটাই দেখাবো, পুরোনো জায়গাটা কীভাবে বিধ্বস্ত হয়ে আছে, চারিদিকটা একটা সময় যেখানে ঘর ছিল, দালান ছিল, উঠোন ছিল, যেখানে খেলাধুলো করতাম, ছোটোর থেকে একদম আস্তে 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 বড় হয়েছি, পুকুরে সাঁতার দেওয়া শিখেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। সেই পুকুর, সেই বাড়িঘর দোর এখন তো নেই, তবে সেই জায়গাটা অবশ্যই আমি দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর গাছ থেকে পড়েছিল একটা দেখো আমাদের আম, আমার মানে বাপের বাড়ির পাকা আম, এটা দেখো হাতে সঙ্গে করে নিয়ে নিয়েছি। চল
চলে আসলাম পুরোনো বাড়ির সেই জায়গায়। তো দেখো এখানে পেঁয়াজ আর আলু লাগানো হয়েছিল, তো পেঁয়াজ আর আলু মোটামুটি হয়ে গিয়েছে, তুলে নেওয়া হয়েছে। তারপর থেকে আর কোনো কিছু চাষ করা হয়নি, যেহেতু এখানে আসা যাওয়া করা হয় না, তো সবজি চাষ করলে থাকেও না, চারিদিকের গরু ছাগল ঢুকে সব খেয়ে নেয়, লোকে চুরিও করে নেয়, এরকম পরিস্থিতির জন্য এখানে চাষবাস করা হয়নি সেভাবে। আর এই যে দেখো, এই যে একদম পুরো জিসিবি দিয়ে না উল্টো পাল্টা করে পুকুরটা আমাদের কাটা হয়েছে, এখনও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুকুরটা কাটা হয়নি। এই জায়গাটায় আমাদের বাড়িটা ছিল, পুরো এই পুকুর যতটা ততটা জায়গায় আমাদের কিন্তু পুরোনো বাড়িটা ছিল। আর এইদিকে দেখো, এই যে পুকুরের পাড় ধরে যে আম গাছগুলো দেখছো, এই আম গাছের তলায় ছিল আমাদের এই সাইডে আর একটা পুকুর, যে পুকুরটা আমরা ব্যবহার করতাম। আর এখন যে পুকুরটা তোমাদের দেখালাম যেটায় জল আছে, ওটা কিন্তু আমাদের কিন্তু ওই জায়গাটায় বাড়ি ছিল। আর এই যে শুকনো পুকুরটা, এই পুকুরটাই আমরা ব্যবহার করতাম, এটা আমাদের ব্যবহারের পুকুর।
দেখো বন্ধুরা, এই সেই পুকুরটা ছিল, মানে এই পুকুরেই স্নান করা, সাঁতার শেখা, বড় হওয়া। আর দেখো এই পুকুরটা শুকনো করে মাছটা ধরা হয়ে গিয়েছে। আর এই পুকুরটা যেখানে এই যে দেখতে পাচ্ছ, এই পুকুরটার এখানেই বাড়িটা ছিল আমাদের, মানে আমরা যে বাড়িতে থাকতাম সে বাড়িটাই ছিল মাটির বাড়ি অবভিয়াসলি, তো সেই বাড়িটা ছিল আর কি। সেই বাড়ির জায়গাটা প্রচুর উঁচু মাটি ছিল, তো সেই মাটিটা কেটে দেখো জিসিবি দিয়ে এইভাবে একটা উল্টো পাল্টা করে পুকুরটা কাটা হয়েছে। মানে এখনও পর্যন্ত সুন্দর করে লাইন করে কাটা হয়নি আর কি, মানে জেসিবি দিয়ে তো একদম পুরো এবড়ো খেবড়ো করে মাটিটা তোলা হয়েছিল, তো সেইভাবেই রয়েছে আর কি। আর এইদিকে যে পুকুরটা আমরা ব্যবহার করতাম, এটা আমাদের ব্যবহারের পুকুর ছিল, আর এই পুকুরের এখানে ঘরটা ছিল। তো এই ব্যবহারের পুকুরটা দেখো দাদা হচ্ছে মেশিন দিয়ে জল ছেঁচে মাছটা সব ধরে নিয়েছে আর কি। এটা রয়েছে অনেক আম গাছ, এই যে দেখো এই আম গাছ, এদিকে রয়েছে আম গাছ। মা হচ্ছে পাশের বাড়ির কাকিমার সাথে কথা বলছে। এখানেই ছোটোবেলার কত স্মৃতি, ছোট বড় স্মৃতি সব লুকিয়ে রয়েছে। এখানে আসলে না ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আর এই দিকটায় দেখো, এই যে পুকুরের এই দিকটায় যে সারিবদ্ধ গাছগুলো না, এই গাছ হচ্ছে খেজুর গাছ আর হচ্ছে তাল গাছ। তাল গাছ থেকে যে কত তাল নামিয়ে খেতাম, আর খেজুর গাছ থেকে যে কত খেজুর পড়তো খেতাম। সত্যি শৈশবের স্মৃতিগুলো না অনেক বেশি সুন্দর, অনেক বেশি মধুর। হয়তো এই ব্লগটা খুব বেশি ভিউজ হবে না, হ্যাঁ, কারণ কি হচ্ছে কি বলবো, কাজ বাজ সমস্ত সংসারের কাজ বাজ দেখতে তোমরা ভালোবাসো বেশি দেখেছি আমি, তো সেই ভিডিওতেই ভালোবাসা দাও খুব বেশি। তো এরকম ধরনের ভিডিওতে একটুখানি কম ভিউজ হয়। তো যাই হোক, 10 জন যদিও এই ভিডিওটা দেখে, তবুও বলবো শৈশবের স্মৃতি কাদের কাদের খুব বেশি মনে পড়ে আর শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে, অবশ্যই কিন্তু কমেন্টে বলো। হ্যাঁ, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই জায়গায় আসতে। আমি যতবারই বাপের বাড়িতে আসি, একবার হলেও 1 ঘন্টার জন্য হলেও এখানে এসে ঘুরে যাই। মানে কি বলবো, প্রায় 11-12 পর্যন্ত এখানে কাটিয়েছি। 11-12-এর পরে আমরা আলাদা জায়গায় চলে গিয়েছিলাম, কারণ এখানে পুরো একদম মস্ত বড় মাঠের মাঝখানে ঘর, এই যে আমাদের ঘরটা না, আর এইদিকে তো পুরো মাঠ, পুরো মাঠ। এই মাঠের থেকে না আমাদের মেন রোডের রাস্তাটা অনেক বেশি দূর ছিল। অনেক বেশি দূর হওয়ার কারণে আমাদের বেরোতে প্রচণ্ড অসুবিধা হতো বর্ষার সিজনে। তো ওই জন্য বাধ্য হয়েই এই জায়গাটা ছেড়ে দিয়ে আবার দূরে গিয়ে আমাদের আরেক জায়গায় জায়গা ছিল আর কি, একদম পুরো এখন যেখানে বাড়ি রাস্তার পাশে, তো সেখানে ঘরটা করা হয়েছে। নয়তো কিন্তু এই জায়গা ছাড়া হতো না। এই জায়গায় আমার কি বলবো ঠাকুরদা ঠাকুমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এই জায়গাটা বাবা এত সহজে ছেড়ে দিতে চায়নি আর কি, এখানেই থাকতে চেয়েছিল ভালো বাড়ি বানিয়ে, পাকা বাড়ি বানিয়ে। কিন্তু ওই যে বললাম বেরোনোর রাস্তার সমস্যার জন্যই আমাদের চলে যেতে হয়েছে ওখানে। তো চলো অনেক কথা বললাম, এবার চারিদিকটা একটুখানি ঘুরিয়ে দেখাই চলো।
তো দেখো এই দিকটা এখনও রয়ে গিয়েছে আমাদের এই যে বাথরুম ছিল এই সাইডটা একদম পুরো গাছগাছালিতে ভরে গিয়েছে। আর ওই দিকটায় তো এখন আর যাওয়াই যায় না, মানে পুকুরটা এমন পজিশন করে কাটা হয়েছে জেসিবি দিয়ে। আসলে কি বলতো, মাটি বিক্রি করে দেওয়া হয়েছিল তো ওই কারণে বেশি সমস্যা হয়ে গিয়েছে। ওরা ওদের মতন করে যেমন পেরেছে সেভাবে মাটিটা তুলে নিয়েছে। আর এখানে দেখো একটা আগাছা ফুলের গাছ হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, তো পুরো সূর্যমুখী ফুলের মতন, কিন্তু এটা সূর্যমুখী ফুল নয়, খুব সুন্দর ফুটেছে। এত ভালো লাগছিলো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার কিন্তু বেশ সুন্দর লেগেছিলো। এটা কিন্তু পড়ে হয়েছে, কোনো কেউ লাগায়নি, আগাছা গাছ। তারপরে দেখো বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে এসেই ভাবলাম যে তোমাদের সাথে আমাদের একটা ছোট্ট জামরুল গাছ রয়েছে একটুখানি শেয়ার করি। এত সুন্দর জামরুল ধরেছে, গাছের ওপর থেকে নিচ থেকে ডালে ডালে পুরো থোকায় থোকায় জামরুল ধরেছে। ভালো লাগছিলো দেখতে। এগুলো না দেখতে আবার বেশ ভালো লাগে, তুলে খাওয়ার থেকে এত সুন্দর হয়ে আছে, কি সুন্দর একদম ছোট্ট গাছে যখন ফল ভরে হয় না, ভীষণ ভালো লাগে দেখতে। দাদা কিন্তু এই কয়েক বছর আগে, প্রায় বছর তিনেক আগে গাছটা বসিয়েছিল। 3 বছরের মধ্যে মানে সামনের বছরও জামরুল হয়েছিল, এবছরও জামরুল হয়েছে, খুব সুন্দর। আর এখান থেকে না জামরুল ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, কি বলবো বন্ধুরা তোমাদেরকে বলে না সেই আনন্দ বা সেই সুখ ভাষায় প্রকাশ করা যায় না, এত বেশি ভালো লাগছিল।
তো আমি কিন্তু সারাদিনে ওই গাছ থেকে ছোট্ট ছোট্ট জামরুল না ভেঙে ভেঙে তুলছি আর কিন্তু খাচ্ছি অলরেডি। আর বেশ ভালো মিষ্টিও, একদম পুরো ঘরোয়া গাছ তো, বেশ সুন্দর। তো চলো সন্ধেবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দেখো সন্ধেবেলা এই যে চলে আসলাম। রাতের বেলা হচ্ছে, এই রাতের বেলা নয় দুপুরবেলা যে মাংসটা হয়েছিল না চিকেনটা, তো সেই চিকেন আর দাদা বৌদি মার্কেটে গিয়েছিলো, তাই একটুখানি রুটি নিয়ে চলে এসেছিলো। তো ভাবলাম ভাত একদমই খেতে ইচ্ছে হচ্ছে না, দিদিরাও চলে গিয়েছে, তো ওই জন্য দেখো অল্প একটু মাংসের ঝোল আর 2 পিস আলু আর হচ্ছে 1 পিস মাংস নিয়ে নিয়েছি। আর মা দেখো ওইদিকে রুটি নিয়ে নিয়েছে, আমিও রুটি নিয়ে নিয়েছি, দাদা বৌদি সবাই মিলে আমরা বসে গিয়েছি খেতে। তো অনেকদিন পরে বাপের বাড়িতে এসেছি না, মানে সারাদিনটা বেশ জমিয়ে আনন্দ করেই আমার কেটে গেল। কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলো না। অনেকদিন পরে মায়ের বাড়িতে এসে শৈশবের দিনগুলোতে ফিরে যাওয়ার জন্য ওই বাড়িতে গিয়ে ভীষণ ভালো লাগলো আজকে সারাটা দিন, অনেক বেশি আনন্দ পেয়েছি। <laughs> তো সে যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এখানে এই যে তোমাদের বললাম আমি রুটি মাংস নিয়ে বসে গিয়েছি। তো চলো রাতের ডিনারটা সেরে নিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করছো বা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদেরকে বারবার করজোড়ে মিনতি, আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ অনেক অনেক thank you. আর নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।